হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সানজিদা সিদ্দিকা লিমা, থাকি Sanjida Lima's Idea থেকে। আমরা আবারও ঠিক করেছি বন্ধুরা সবাই মিলে ইফতার পার্টি করব। আর এইবার ইফতার পার্টিটা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাঠে। তাই সবাই মিলে আমাদের ইফতারের সব কিছু কিনে নিচ্ছি। সবাই যা যা খেতে পছন্দ করে সেই সব কিছু মাথায় রেখে আমরা ইফতারগুলো কিনছিলাম। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ আমরা বন্ধুরা অলওয়েজ লেট। এখন সব কিছু কিনে তাড়াতাড়ি করে আমরা ভিতরে যাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবার জন্য উন্মুক্ত হলেও কিছু সময়ের জন্য তা বন্ধ ছিল। আমরা একটু টেনশনে ছিলাম যে আমাদের ভিতরে ঢুকতে দেবে কিনা। যেয়ে দেখি যে আমাদের মতো আর অনেকেই রয়েছে, কিছু স্টুডেন্ট রয়েছে আর বাইরের লোকও ছিল। সবাইকে দেখে মনে হচ্ছিল সবাই অনেক আগিয়ে এসেছে, আমরাই সবার পরে এসেছি। আর এখন সবকিছু রেডি করছি। খুব তাড়াহুড়া করে সবকিছু রেডি করছিলাম, কারণ আজান খুব তাড়াতাড়ি দিয়ে ফেলবে। তরমুজ এনেছিলাম আমরা, কিন্তু তরমুজটা একদমই ভালো হয়নি। আমার বন্ধু চেয়েছিল মহব্বতের শরবত বানাবে, কিন্তু সময় স্বল্পতার কারণে আর তরমুজের চেহারা দেখে কোনো কিছুই করা হয়নি। আর আমরা সবাই মিলে কাজ ভাগ করে নিয়েছি, সবাই খুব দ্রুততার সাথে কাজ করছি। আমাদের 4-5 রকমের ফলের আইটেম ছিল, সাথে ছিল মুড়ি বানানোর জন্য পেঁজু, বুট মুড়ি, বেগুনি, আলুর চপ। আমাদের আশেপাশে যারা ছিল তারা অনেক আগেই সবকিছু রেডি করে বসেছিল, সবাই মিলে ছবি তুলছিল, গল্প করছিল। আর আমরা এদিকে আজান দিয়ে ফেলছে, আমরা কিছুই রেডি করতে পারিনি, তাই শুধু পানি খেয়ে রোজাটা ভাঙলাম। তারপর আস্তে আস্তে সবকিছু রেডি করি। আজান দেওয়া শেষ, সবাই পানি খাচ্ছে আর অন্যান্য ফল খাচ্ছে, আর এদিকে আমাদের মুড়ি বানানো হচ্ছে। একদিকে এগুলো ভাঙা হচ্ছে, অন্যদিকে পেঁয়াজ মরিচ এগুলো কাটা হচ্ছে। পেঁয়াজ মরিচ, টমেটো এগুলো সব আমরা বাসা থেকে নিয়ে এসেছিলাম। সবকিছু এখানে কেটে ধুয়ে আমরা পরিষ্কার করে এখন খাচ্ছি। চারিদিকে অন্ধকার হয়ে গেছে আর আমরা এখন খাচ্ছি। খাওয়া শেষ করে আমরা হাত ধুতে যাই, আর আমার বন্ধু দেখেন কি করছে, বান্ধবীর ব্যাগ গলায় নিয়ে এখন হাত ধুচ্ছে। যেহেতু লেট করে এসেছিলাম তাই কেউ সেলফি তুলতে পারিনি। বন্ধুদের মধ্যে একটা স্মৃতি রাখা দরকার, তাই আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম। আর এখানে আমাদের সেলিব্রিটি বন্ধুর সাথে এক এক করে সব বান্ধবীরা ছবি তুলছিল, আর এদিকে বন্ধু আমার সাথে সেলফি তুলতে চলে আসে। তারপর সব বন্ধুদের সাথে গল্প করে সবাইকে বিদায় জানিয়ে বাসা চলে আসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।